আজ আমি আপনাদের সঙ্গে একটা দারুণ সুন্দর ত্বক ফর্সাকারী ফেস প্যাকের রেমেডি শেয়ার করব। আর এই ফেস প্যাকের মেন ইনগ্রিডিয়েন্টস হলো টারমারিক, অর্থাৎ হলুদ গুঁড়া। আমরা সকলেই জানি হলুদ গুঁড়া আমাদের ত্বকের জন্য ভীষণই বেনিফিশিয়াল। এটি যুগ যুগ ধরে আমাদের সৌন্দর্য বৃদ্ধিতে ব্যবহার হয়ে আসছে। হলুদের মধ্যে কারকিউমিন থাকে, যেটি অ্যান্টি ইনফ্লেমেটরি, অ্যান্টি অক্সিডেন্ট ও অ্যান্টিব্যাকটেরিয়ালের কাজ করে। ফলে এটি ব্যবহারে আমাদের ত্বকে অ্যাকনে, পিম্পল, ব্রণ, ব্রণের দাগ, সেই সঙ্গে ত্বকের মধ্যে দানা দানা, ঘামাচি ইত্যাদিকে হতে দেয় না। আর এছাড়াও হলুদ ব্যবহারে আমাদের ত্বকের মধ্যে বিভিন্ন ধরনের দাগ ছোপগুলো থাকে, তা হালকা হতে হতে একদম মিলিয়ে যায়। তবে হলুদ ব্যবহারেরও একটা প্রপার পদ্ধতি রয়েছে, তাই চলুন আপনাদেরকে দেখিয়ে দিই হলুদের সঙ্গে কি মিশিয়ে ত্বকে লাগাতে হবে, যাতে করে আপনাদের স্কিন সব সময়ের জন্য অর্থাৎ সারা বছর দাগ ছোপহীন, ফর্সা, উজ্জ্বল ও গ্লোয়িং থাকবে। এই রেমেডিটি আমাদেরকে বানানোর জন্য প্রথমেই নিয়ে নিতে হবে একটি পরিষ্কার পাত্রের মধ্যে হাফ চা চামচ ওয়াইল্ড টারমারিক, অর্থাৎ আধা চা চামচ কস্তুরি হলুদ গুঁড়া, একে বনহলদিও বলা হয়ে থাকে। তবে আপনাদের কাছে যদি কস্তুরি হলুদ গুঁড়া না থাকে তাহলে এর পরিবর্তে আপনারা এক চুটকি রান্নায় যে হলুদ গুঁড়া ব্যবহার করেন সেটি নিয়ে নেবেন। তবে শিওর হবেন অবশ্যই যেন হলুদ গুঁড়া খাঁটি হয়, এর মধ্যে কোনো কালার বা কোনো ফ্রেগ্রেন্স মেশানো না থাকে। এবার আমাদেরকে এর মধ্যে দিয়ে দিতে হবে এক চা চামচ স্যান্ডালউড পাউডার, অর্থাৎ চন্দন গুঁড়া। প্রাচীনকাল থেকে রূপচর্চায় হলুদ ও চন্দন গুঁড়া ব্যবহার হয়ে আসছে। এই দুটিই আমাদের ত্বককে বিউটিফুল রাখতে ভীষণভাবে সাহায্য করে। চন্দন গুঁড়ার মধ্যেও অ্যান্টি ইনফ্লেমেটরি, অ্যান্টিসেপটিক ও অ্যান্টি অক্সিডেন্ট প্রপার্টিজ রয়েছে, যা অ্যাকনে, পিম্পল ও ইনফ্লেমেশনকে কম করে, রোদে পোড়া কালো দাগকে তুলে ফেলতে সাহায্য করে, স্কিন ইরিটেশনকে কম করে, ত্বককে জেন্টালি এক্সফোলিয়েট করে ও আমাদের স্কিন টোনকে ইমপ্রুভ করে ফেয়ার ও ব্রাইট বানায়। নেক্সট আমাদেরকে এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চা চামচ অ্যালোভেরা জেল। আপনারা গাছের অ্যালোভেরা জেলও এখানে অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আমার হাতে সময় কম ছিল বলে আমি বাজারজাত অ্যালোভেরা জেল দিয়েই আপনাদেরকে রেমেডিটি বানিয়ে দেখাচ্ছি। অ্যালোভেরা জেল আমাদের স্কিন ও চুলের জন্য ভীষণই ভালো। এটি আয়ুর্বেদে হলুদের মতোই ইউজ হয়ে থাকে। এর গুণের কোনো শেষ নেই। এটি ত্বকের দাগ ছোপকে কম করতে, ট্যানকে তুলে ফেলতে, ত্বকের মধ্যে একটা সুদিং ইফেক্ট দিতে ভীষণভাবে সাহায্য করে। নেক্সট আমাদেরকে এর মধ্যে দিতে হবে এক চা চামচ টক দই। তবে আপনাদের কাছে যদি টক দই না থাকে তাহলে এক চা চামচ দুধ ও কয়েক ফোঁটা লেবুর রস অ্যাড করে দেবেন। তবে টক দই থাকলে অবশ্যই দিয়ে দেবেন, কেননা টক দইয়ের মধ্যে ল্যাকটিক অ্যাসিড থাকে, যা ত্বককে জেন্টলি এক্সফোলিয়েট করে। এটি ত্বককে ময়শ্চারাইজ করে, ব্রণ ও ব্রণের দাগকে দূর করে, বলিরেখাকে কম করে। এর মধ্যে প্রোটিন থাকে যা ত্বকের মধ্যে পুষ্টি জুগিয়ে ত্বককে ফেয়ার, ব্রাইট, সফট, সাফল ও গ্লোয়িং করে তোলে। এবার আমাদেরকে রোজ ওয়াটার অর্থাৎ গোলাপ জল নিয়ে নিতে হবে। তারপর প্রয়োজন মতো এর মধ্যে গোলাপ জল দিয়ে একটি স্মুথ প্যাক বানিয়ে নিতে হবে। আর সবগুলি উপকরণকে একসঙ্গে মিশিয়ে একটি সুন্দর প্যাক বানিয়ে নেওয়ার পর এটিকে আমাদের ত্বকে আঙুলের সাহায্যে অথবা একটা মেকআপ ব্রাশের সাহায্যে প্রথমে লাগিয়ে নিতে হবে। আর লাগিয়ে নেওয়ার পর 1 থেকে 2 মিনিট ত্বকটাকে হালকা হালকা করে আঙ্গুলের ডগার সাহায্যে ঘষে নিতে হবে। ও ঘষে নেওয়ার পর এটিকে 15 থেকে 20 মিনিট ত্বকের মধ্যে লাগিয়ে রেখে নর্মাল পানির সাহায্যে ধুয়ে ফেলতে হবে। এই রেমেডিটি রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে আপনারা পর পর 7 দিন করে নেবেন, অসম্ভব ভালো রেজাল্ট পাবেন। আর এটি নর্মাল ফ্রিজে 7 দিন রেখে আপনারা ব্যবহার করতে পারবেন। আশা করি আজকের রেমেডিটি আপনাদের পছন্দ হয়েছে। যদি ভিডিওটিকে ভালো লাগে প্লিজ লাইক ও শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। সেই সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন, কেননা আমি প্রতিনিয়তই আপনাদের সঙ্গে নতুন নতুন ভিডিও আপলোড করতে থাকবো।